দীর্ঘ অপেক্ষার অবসান, রবিবারই শহরে এলেন অ্যালবার্তো রড্রিগেজ। সবকিছু ঠিকঠাক চলে আগামী আটই আগস্ট ইন্ডিয়ান এয়ারফোর্সের বিরুদ্ধেই মাঠে নামতে চলেছেন এই তারকা সেন্টার ব্যাক। তার শহরে পৌঁছানোটা যে মোহনবাগান শিবিরে অনেকটাই স্বস্তি যোগাচ্ছে তা বলার অপেক্ষা রাখে না। ইতিমধ্যেই হোসে মলিনার তত্ত্বাবধানে প্রস্তুতিতে নেমে পড়েছে মোহনবাগান ব্রিগেড। এখন শুধুই অ্যালবার্তো রড্রিগেজের সবুজ মেরুন জার্সিতে ম্যাচে নামার অপেক্ষায় সকলে।
বাঙালি কোচ শঙ্করলাল চক্রবর্তীর তত্ত্বাবধানে ইংল্যান্ডের মাটিতে বড় সাফল্য পেল পাঞ্জাব এফসি। নেক্সট জেন কাপে পাঞ্জাব আজ মুখোমুখি হয়েছিল ইংল্যান্ডের ক্লাব এভারটনের। এই ম্যাচে এভারটনকে দুই শূন্য গোলে উড়িয়ে কাঙ্ক্ষিত জয় ছিনিয়ে আনে পাঞ্জাব। এদিন ম্যাচে প্রতিপক্ষের বক্সের ভেতর থেকে একক দক্ষতায় অসামান্য গোল করেন পাঞ্জাব এফসির রিজার্ভ দলের খেলোয়াড় কিপগেন।
গ্রেট ব্রিটেনকে হারিয়ে প্যারিস অলিম্পিকের হকি সেমিফাইনালে দশ জনের ভারত। নাটকীয় ম্যাচে শেষ পর্যন্ত টাইব্রেকারে চার দুই গোলে গ্রেট ব্রিটেনকে বিধ্বস্ত করে পদকের মঞ্চে পৌঁছে গিয়েছে মেন ইন ব্লুজ ব্রিগেড। ম্যাচের শুরু থেকেই ছিল হাড্ডাহাড্ডি লড়াই। প্রথম কোয়ার্টারেই হরমনপ্রীত সিংয়ের গোল, দ্বিতীয় কোয়ার্টারেই ম্যাচে সমতা ফেরায় ইংল্যান্ড। নির্ধারিত সময় ম্যাচের ফলাফল এক এক। ম্যাচ গড়ায় টাইব্রেকারে, সেখানে পিআর শ্রীজেশ দুরন্ত পারফরমেন্স। ইংল্যান্ডের দুটো চেষ্টা ব্যর্থ করেন তিনি। এরপর ভারতের সেমিফাইনালে পৌঁছানোটা ছিল শুধুই সময়ের অপেক্ষা। সোনা জয়ের স্বপ্ন শেষ, তবে লক্ষ্য সেনের পদক জয়ের সম্ভাবনা এখনও রয়েছে। সেমিফাইনালের মঞ্চে শুরুটা ভালোভাবে করলেও শেষ রক্ষা করতে পারলে না ভারতের এই তরুণ শাটলার। ডেনমার্কের ভিক্টর অ্যাক্সেলসেনের কাছে বাইশ কুড়ি চোদ্দ একুশ গেমে হেরে গিয়েছেন তিনি। যদিও ব্রোঞ্জ জয়ের সম্ভাবনা এখনও রয়েছে লক্ষ্য সেনের সামনে। সেই ম্যাচেই লিজি জিয়ার বিরুদ্ধে নামবেন এই তরুণ শাটলার। শেষ পর্যন্ত প্রথম ভারতীয় পুরুষ ব্যাডমিন্টন তারকা হিসেবে অলিম্পিকের মঞ্চে পদক জিততে পারেন কিনা সেটা তো সময় বলবে। আশা জাগালেও শেষ রক্ষা করতে পারলেন না লভলিনা বরগোহাঁ। প্যারিস অলিম্পিকে মহিলাদের বক্সিংয়ে পঁচাত্তর কেজি বিভাগের চীনের প্রতিদ্বন্দ্বী লি কিউয়ানের কাছে হার মানতে হলো তাকে। এবার অলিম্পিক পদক জিতলে প্রথম ভারতীয় মহিলা বক্সার হিসেবে পরপর দুটো অলিম্পিকে পদক জেতার রেকর্ড করতেন তিনি, কিন্তু শেষ পর্যন্ত তা হলো না। এদিন চাইনিজ প্রতিদ্বন্দ্বীর সামনে মাথা তুলে দাঁড়াতেই পারলেন না তিনি। চার একে হেরে গিয়েছেন লভলিনা বরগোহাঁ।
প্যারিস অলিম্পিকে বক্সিং ঘিরে আবারও দানা বাঁধল নতুন বিতর্ক। পুরুষদের একাত্তর কেজি বিভাগের কোয়ার্টার ফাইনালে মেক্সিকোর মার্কো ভার্দের কাছে ভারতের নিশান দেবের এক চার ব্যবধানের হার কিছুতেই মেনে নিতে পারছেন না আরও এক অলিম্পিক পদকজয়ী ভারতীয় বক্সার বিজেন্দ্র সিংহ। তার মতে প্রথম দুই রাউন্ডে ভার্দের থেকে অনেক ভালো খেলেছিলেন নিশান্ত, তৃতীয় রাউন্ডেও সমানে সমানে লড়েছেন তিনি। তারপরেও বিচারকদের এই রায় দেখে রীতিমতো ক্ষুব্ধ তিনি। সোশ্যাল সাইটে সে নিয়ে পোস্টও করেন। বিজেন্দ্র সিংহ একা নন, নিশান দেবের হার মেনে নিতে পারছেন না অভিনেতা রণদীপ হুদা থেকে ভারতীয় দলের সদস্যরাও।
তাকে নিয়ে সমাজ মাধ্যমে কম বিতর্ক হয়নি। বক্সিং রিংয়ে ইতালির অ্যাঞ্জেলা কারিনিকে রক্তাক্ত হতে দেখে তাকে জিনগত পুরুষ, রূপান্তরকামী বলেও দাগিয়ে দেন অনেকেই। ওঠে নারী সুরক্ষার প্রশ্ন, কিন্তু শেষ পর্যন্ত বাবার কথা মতোই বক্সিং রিংয়ে সব বিতর্কের যোগ্য জবাব দিলেন আলজেরিয়ার বক্সার ইমান খেলিফ। মহিলাদের ছেষট্টি কেজি বিভাগে কোয়ার্টার ফাইনালে হাঙ্গেরির অ্যানা হামরিকে হারিয়ে নিজের পদক জয়ের রাস্তা পাকা করে ফেললেন এই বক্সার। সেমিফাইনালে হেরে গেলেও ব্রোঞ্জ পাবেন তিনি। সেক্ষেত্রে দেশকে মেয়েদের বক্সিংয়ে প্রথম পদক এনে দেবেন আলজেরিয়ার বক্সার ইমান খেলিফ। ভারতীয় ক্রিকেটের উন্নতিতে এবার নয়া উদ্যোগ নিল বিসিসিআই। ন্যাশনাল ক্রিকেট একাডেমিকে নতুন রূপে ঢেলে সাজাতে উদ্যোগী তারা। সেখানে থাকবে পঁয়তাল্লিশটি অনুশীলন পিচ সহ বিশ্বমানের পরিকাঠামো, থাকবে স্পোর্টস সায়েন্সের সুবিধাও। বোর্ডের মূল লক্ষ্য একটি অত্যাধুনিক ক্রিকেট হাব হিসেবে এটাকে গড়ে তোলা। গত শনিবার বোর্ড সচিব জয় শাহ নিজের এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করে একথা ঘোষণা করেন।